Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, drishandugguvlogs নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক বেশি welcome. তো দেখো আমি রেডি হয়ে গেছি, তো একটু যাবো ঘুরতে। ঘুরতে মানে হচ্ছে আমার মামা বাড়িতে। তো প্রত্যেকবার যখনই বাবা বাড়িতে আসি না কেন তখন মামা বাড়িতে যাই আমি। তো সমস্যা হচ্ছে একটাই, তো সেটা হচ্ছে এই যে প্রচণ্ড হারে বৃষ্টি পড়ছে, মানে এতটাই বৃষ্টি পড়ছে যে ঘর থেকে বেরোনো যাচ্ছে না। পুরোপুরি রেডি হয়ে কখন থেকে বসে আছি জানো, সে মা আমি কিট্টু আমরা সবাই মিলে অনেকক্ষণ হয়ে গেল বসে আছি, কিন্তু বেরোতে পারছি না কোনোভাবেই। তো যাবো টোটোতে, কারণ গাড়িতে যাবো না, কারণ এই মানে এই বৃষ্টির মধ্যে গাড়ি চেঞ্জ করা, তারপর মাঝখানে একটা গাড়ি চেঞ্জ করতে হবে, চেঞ্জ করা, তারপরে বাচ্চা নিয়ে ব্যাগ নিয়ে যাওয়া মানে সম্ভব হয়ে দাঁড়াবে না, আমার ভালো লাগে না সত্যি কথা বলতে। তো যার জন্য কি করব, এই একটা টোটো ঠিক করা হয়েছে, ওই টোটোতে এক যাবো, টোটোতেই আসবো। তো এই বৃষ্টির জন্য টোটোওয়ালা আসতে দেরি করছে, একটু বৃষ্টিটা থামলো, বৃষ্টিটা থামলেই বেরোবো। আর দেখো ডুগু রেডি হয়ে গেছে। ডুগু আমি সেম সেম, দেখো তোমারও রেড অ্যান্ড হোয়াইট, আমারও রেড হোয়াইট। শুধু লজ্জা পায়, করতে চায়, আসতে চায় না। আর কিন্তু পুচকুকে কিন্তু আমি একটু মানে চেঞ্জ করেছি, মানে ওর ড্রেসটার কালারটা একটু আলাদা আছে, আমাদের সাথে ম্যাচিং নেই। ওটা বটল গ্রিন আছে, বটল গ্রিনও ঠিক না, মানে কী কালার বলবো, একটু অন্যরকম কালার, তো দেখিয়ে দেবো। তো যাই হোক, কেমন লাগছে আমাকে দেখতে তোমরা একটু জানিও কমেন্ট করি। সাজুগুজু করেছি কিন্তু থাক, আমার জুতা বের করে দিচ্ছে দেখো পরার জন্য। তো যাই যাই হোক, দেখো এই এই ড্রেসটা এই ড্রেসটা সেদিনকে পরে এসেছিলাম, তো তোমাদের দেখা হয়নি। তো এই ড্রেসটা সেদিন অনলাইনে নেওয়া হয়েছে, তো আসার আগের দিনই এসেছিলো। তো কেমন হয়েছে ড্রেসটা দেখো, এই যে পুরো মানে পুরো পা পর্যন্ত নেই, পা পর্যন্ত হওয়ার কথা ছিল, কিন্তু ভাবছিলাম পা পর্যন্ত হবে, কিন্তু হয়নি, শুধু মানে নিচ পর্যন্ত, হাঁটুর নিচ পর্যন্তই আছে। তো যাই হোক, ওই কী করিস, তো ডিস্টার্ব করে না বাবু। যে আমার বাচ্চা, আমার বাচ্চা দেখো কত বড় হয়ে গেছে, আমার আমার কত পর্যন্ত চলে আসছে দেখো। এই যে ধামা ঘাড় পার হয়ে গেছে আমার বাচ্চা। ই মা, তো এরপর তো আমাকে টপকে দিবে বাবা রে। শোনো তো, আগে ছোট ছিল, এতটা ছিল, হ্যাঁ আগে তো ছোট, আগে তো বড় তো হবেই না, বেটা মানে আমার বাবা না।
আগে এতটা ছিল, আগে এরকম করে দেখতাম।
তো যাই হোক, চলো বৃষ্টিটা থেমেছে, এখন বের হওয়া যাক, না হলে আবার পরে বেশি বৃষ্টি আসলে বেরোতে পারবো না।
হাত করে যে ভাগছিল ওগুলো দেখাইতো।
তুলতে দিবে না।
কমপ্লিট কেওয়াইসি
দেখবা দেখবা, এই যে এই যে এই যে আসো আসো, দেখাবো আসো।
কমপ্লিটই হবে রে, আরেকবার তাও করতে হবে, দেখি কি আসে।
মাথা গোড়া হয়ে সরে গেছে। পিলি, কি নাম তোর?
টমি,
টমি। আর আর ওটার নাম কি? ওটার ওটার নাম কি? জ্যাক। তা টম টম এন্ড জেরি রাখা দরকার ছিল, টম আর জ্যাক। ও না, মারপিট করে মারপিট। ও তুমি মা, ওটা ছেলে তোমার?
টম এন্ড জেরি ছিল আগে,
উঁচু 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 উঁচু। এই দেখো মুরগিটা কোথায় বসেছে। এই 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 যে সেই গাছটা দেখো কত সুন্দর ফুল ফুটছে। তো আমরা অনেকক্ষণ আগে আসছি খেতে, এসে তো ভাত খেলাম চিকেন দিয়ে। তো মা আগেই রান্না করে গেছিলো। আর দেখো এই যে গাছে কত সুন্দর ফুল ফুটছে, সাদা ফুল, লাল ফুল। মনে হয় দুটো ফুল আলাদা আলাদা গাছ না, একটাই গাছ? গুড্ডু, এই গাছটা একটাই গাছ না? একটা গাছে দুই রকমের ফুল। দেখো এক গাছের মধ্যে দুই রকমের ফুল ফুটছে, মানে লাল সাদা। লাল ঠিক না, পিঙ্ক পিঙ্ক টাইপের। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই এই দেখো পিঙ্ক, আর ঠিক একই গাছে, গাছের গোড়া কিন্তু একটা, এই যে নিচের গোড়া একটা, একটা গাছের মধ্যে দুই রকমের ফুল। মানে এত সুন্দর লাগছে, আমি যতবার ডাল নিয়ে যাই বাঁচাতে পারি না। মানে
দাদু দাদু
যতবারই ডাল নিয়ে যাই বাঁচাতেই পারি না, বাঁচেই না। আর এই দেখো কত সুন্দর নিচে, এবারও বাঁচেনি রে, বর্ষার মতো হলো না, নিয়ে গেলাম যে জল দিয়ে ভর্তি হয়েছিল, একটাও বাঁচাতে পারিনি।
এবারে বাঁচে নাই।
আর দেখো এখানে নিচে কত সুন্দর গাছ লাগিয়েছে, এখানে ভর্তি করে বাড়িতে গাছ দিয়ে ভর্তি। আর পুচকু দেখো গেছে ওর মনির কোলে, ওর মনির কোলে গিয়ে আর
ওই দাদু ভাই আসছে, দেখো দাদু ভাই কি নিয়ে আসছে, দেখো তো দাদু ভাই কি,
কি আমি হাঁটি হাঁটি মনে কোলে থাকো না বাবা, একটু মনে কোলে থাকো একটু।
ওই দেখো দাদু ভাই কি নিয়ে আসছে দেখো তো।
কেন
ওই যে আমাদেরকে ভিডিওতে দেখা যাবে।
কেন কাদু করে বাবা? হ্যাঁ কেন কাদু করে বাবা?
তিনটা।
চারটা নামে দে, বন্ধ কাজ বন্ধ করে দে।
ওখান থেকে সোজা বেরিয়ে যাচ্ছে আরেকটা মাসির বাড়িতে। মাসির বাড়িতে আগে যাওয়ার কথা ছিল, তারপর বড় মার বাড়িতে ঢোকার কথা ছিল। তো মাসি যেহেতু বাড়িতে ছিল না, ট্রেনিং ছিল বলে, তো তার জন্য ওখানে না ঢুকে আগে বড় মার ওখানেই ঢুকেছিলাম। তো এখন ওখানে যাচ্ছি। এই মাসির বাড়িতে অনেকগুলো মুরগি, দেখো বাচ্চা বড় কতগুলো মুরগি। আর বৃষ্টির জলে এতটাই কাদা হয়ে গেছে, উঠানটা পুরো শ্যাওলা হয়ে গেছিলো। তা আমি তো হাঁটতেই পারছিলাম না। তা আমাদের আসার পরে কিন্তু ওই মাসিরা আসলো, গেছিলো ট্রেনিংয়ে, ট্রেনিং শেষ করে তারপরে আমরা আগে ঢুকেছি, তারপরেই ঢুকেছে। আর এই যে এরাও আসছে, এরা জানি না কারা হয়, মানে মাসির চেনা জানা একজন, তো ওরাও আসছে। তো ওরা আবার লাল চা খায় বলে ওদেরকে লাল চা দিয়েছে।
এদিক দিয়ে যাওয়া যাবে না? এদিক দিয়ে তো যাওয়া যায়।
এই দিক দিয়েও না যাওয়া যায়।
এই তো সামনে এইদিকে,
না, এই রাস্তা দিয়ে তো যাওয়া যায়।
এই দেখ কত জল, এই দেখ
দেখছো যে কিরকম এটি বন্যা হচ্ছে। ওই যে দেখো ঠাকুর দেখ কি দেখো।
ওই যে মামাটা দাঁড়ায় আছে না, অনেকগুলো বড় বড় মাছ পায়
হ্যাঁ
ওই কোনাটাতে
বড়শিতে। হ্যাঁ, বড়শি দিয়ে।
ভিতরে জালটা
জাল উঠাচ্ছে দেখ।
না, ওই যে ওই তো দাদুটা
অনেকগুলো মাছ,
হুম,
অনেকগুলো মাছ পায় বড়শি দিয়ে।
অনেকগুলো মাছ।
হুম, বড় বড় মাছ। কালকে বলে পৌনে এক মানে তিন পোয়ার মতো মাছ মারছে বড়শি দিয়ে।
মা কি ইচ্ছা করতেছে জানো? মা কি ইচ্ছা করতেছে জানো?
কি ইচ্ছা করে
এখান থেকে জামা প্যান্ট একটু
নামার ইচ্ছা করে।
আর থাক না লিখি কথা পরে আলো ওটাই যাবে।
নামতে পারবো তো? প্যান্টটা উঠে নামতে পারবো তো? বেশি ডিপ তো নাই, বেশি ডিপ নাই, নামতে তো পারবো।
জাল যদি চোর করি না আর ঢোর সাপকে কিন্তু গন্ডগোল করে।
তোর কাঠিটাই মেন, গাঠিটা মেন। আর কি কথা, ঢোড়া সাপ ঢুকিলে কিন্তু ওখানে গন্ডগোল হয়ে যায়। হয় দিঘিটা আছে না মেলা ঢোড়া সাপ। হ্যাঁ, এত বড় ঘন তো খাসা যাবে না।
অনেকগুলো দশটা সাপ তো এখানেই পড়ে আছে, দশটা সাপ, দশ বারোটা সাপ। অনেক।